ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করলেন এবং দায়িত্ব গ্রহণ করার সাত দিন পরেই নরেন্দ্র মোদীকে কল দিলেন। বন্ধুরা, আমরা যখন নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্প নিয়ে কথা বলি, প্রথমত আমাদের মাথায় থাকে বাংলাদেশের বিষয়, যে বাংলাদেশের বিষয়ে নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্প তারা কিভাবে দেখছে বর্তমানে বাংলাদেশকে, সে বিষয়গুলোই হচ্ছে আমাদের মেইন পয়েন্ট আসলে বোঝা, যে তাদের কনভারসেশনগুলো কীরকম ছিল বা তাদের কনভারসেশনের সাথে বাংলাদেশকে কি কোনোভাবে লিঙ্ক আপ করা হচ্ছে কিনা, নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে কি ভাবছে, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে নিয়ে কি ভাবছে। কারণ বর্তমানে যে মগরমূলক সরকার ব্যবস্থা গড়ে উঠেছে বাংলাদেশে, সেখানে তাদের অবদান কি থাকতে পারে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। বন্ধুরা, আজকে যে পয়েন্টগুলো নিয়ে কথা বলবো সে পয়েন্টগুলো হচ্ছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প যে মেন তিনটা পয়েন্ট নিয়ে কথা বলেছেন এবং সেগুলোর সাথে কোনোভাবে আসলে বাংলাদেশের সম্পর্ক আছে কিনা সেগুলো নিয়ে দেখব। প্রথমত ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর যে কথাটা হয়েছে, সেখানে প্রথম যে পয়েন্টটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী মোস্ট লাইকলি যে সে ফেব্রুয়ারিতে আমেরিকায় ভিজিট করছেন। এই বিষয়টা মেনশন করেছেন কে? ডোনাল্ড ট্রাম্প নিজেই তার স্ট্যাটাসে মেনশন করেছেন যে মোস্ট প্রবাবলি ডোনাল্ড নরেন্দ্র মোদী আমেরিকায় যাচ্ছেন এবং কেন যাচ্ছেন? ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করার জন্য, পার্সোনালি বৈঠক করার জন্য। দ্বিতীয়ত যে পয়েন্টটা নিয়ে কথা হচ্ছে সেখানে হচ্ছে যে ইলিগেল ইমিগ্রেশন নিয়ে কথা বলা হচ্ছে। কারণ আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি দায়িত্ব গ্রহণ করার পর থেকেই মানে ইলিগেল ইমিগ্রেন্টকে একদম কুকুরের মতো ট্রিট করছে। যারা ইলিগেল যারা ইলিগেল ইমিগ্রেন্ট হিসেবে নানা ধরনের, আপনারা জানেন যে একটা দেশের সবচেয়ে বড় থ্রেট হচ্ছে ইলিগেল ইমিগ্রেন্ট। যেমন আমরা বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় থ্রেট কে? রোহিঙ্গারা। তারা কিন্তু বর্তমানে বাংলাদেশে আছে এবং বাংলাদেশে নানাভাবে তারা পাসপোর্ট করে ফেলছে, ভোটার আইডি কার্ড করে ফেলছে, স্মার্ট কার্ড করে ফেলছে এবং নানা ধরনের অপকর্মের সাথে কিন্তু জড়িয়ে যাচ্ছে, ড্রাগ ডিলিংয়ের সাথে জড়িয়ে যাচ্ছে। তো এটা একটা দেশের জন্য বিগেস্ট থ্রেট। তো এই যে ইলিগেল ইমিগ্রেন্ট আমেরিকায়, সেগুলো নিয়ে কথা বলেছেন নরেন্দ্র মোদীর সাথে, কারণ অনেক ভারতীয় ইলিগ্যাল ইমিগ্রেন্ট হিসেবে আমেরিকায় আছে। তো তাদেরকে আসলে অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড তাদেরকে ভারতে পাঠাবে, সেটা নিয়ে ভারত সরকার আসলে আমেরিকাকে হেল্প করছে। কারণ ভারত সরকার মনে করছে যে ইলিগ্যাল ইমিগ্রেন্ট আমেরিকাকে ডিস্টার্ব করবে, তারা বাই বর্ন সিটিজেন হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ানরাও মানে নরেন্দ্র মোদী সরকারও সেটা চায় না। তারা মনে করে যে না, ইন্ডিয়ান হলে কি হয়েছে, তারা আমেরিকায় গিয়ে রাজত্ব করবে ইলিগেল হয়ে, সেটা তিনিও চান না। এটার পজিটিভ সিগন্যাল তিনি দিয়ে দিয়েছেন। এবং আরেকটি বিষয় নিয়ে কথা হচ্ছে, যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে নরেন্দ্র মোদী ইন্ডিয়া তারা সিকিউরিটি ইকুইপমেন্ট, মানে হচ্ছে যে আপনারা মনে করেন এটা ফাইটার জেট হতে পারে, এটা যে কোনো সিকিউরিটি যে ইকুইপমেন্ট তারা আমেরিকার সাথে তাদের সম্পর্ক জোরদার করবে। কারণ আপনারা জানেন যে এগুলো হচ্ছে যে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস। এখন এই যে মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে কল দেওয়া, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা এবং স্পেশালি লাস্ট যে পয়েন্টটা বিলিয়ন বিলিয়ন ডলারের যে ট্রানজ্যাকশান, ফাইটার জেট, আপনার সিকিউরিটি ইকুইপমেন্ট, ড্রোন, এই যে বিষয়গুলো পারচেসের ক্ষেত্রে ভারত আপনারা জানেন যে তারা এইটি পারসেন্ট তাদের ইনভেস্টমেন্ট সিকিউরিটি পারপাসে দেখা গেছে যে তাদের ইনভেস্টমেন্ট তারা পারচেস করে, not producing. Recently তারা করছে বিভিন্ন মিসাইল নিজেরা, ড্রোন তারা নিজেরা বানাচ্ছে, বাট মোস্টলি তারা পারচেস করে। তো এই যে বিষয়গুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পকে সে অলওয়েজই কিন্তু তারা দুজন দুজনকে কি বন্ধু হিসেবে ট্রিট করে, not like a prime minister, president, they treat like each other as a friend. So Narendra মোদীর পক্ষ থেকে বাংলাদেশের বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে কি হয়নি এ বিষয় নিয়ে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বাট আমি আপনাদেরকে বলি, দেখেন নরেন্দ্র মোদীর পক্ষ থেকে বর্তমানে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশ ইস্যুটা one of the biggest issue for them, one of the biggest issue. Narendra Modi বাংলাদেশের সাথে ভারতের যে হাজার হাজার কিলোমিটারের যে বর্ডার সম্পর্ক সেটাকে আসলে শক্তিশালী এবং সিকিউর করার জন্য তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে ডেফিনেটলি কথা বলেছেন জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদী যাচ্ছেন আমেরিকায়। সো বুঝতেই পারছেন বাংলাদেশ ইস্যুটা তাদের one of the biggest priority at this moment, one of the greatest priority at this moment. So আমার কাছে যেটা মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে যখন তিনি যাবেন এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা করবেন এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে টোটালি চ্যাপ্টার ক্লোজ করে দিবেন। এটা আমার পয়েন্ট অফ ভিউ, আপনারা কি ভাবছেন?